হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে নদীর ট্যাংরা, নদীর পাঙাশ, কিছু সবজি। আমার সাহেব বাজারে গিয়েছিল, আমি জানি না, সে হাঁটতে গিয়েছিল, তখন বাজার করে নিয়ে আসছে। এদিকে আমি আমার ফ্রিজে কাতলা মাছ ছিল, ওটা নিয়েছি দুপুরে রান্না করার জন্য। দুপুরে রান্না করব, রেডি করে ফেলছি। এদিকে দেখি সাহেব তো ওগুলো নিয়ে চলে আসছে। এখন তো ওগুলো রান্না করতে অনেক দেরি হবে, মাছগুলো ধুতে হবে, ট্যাংরা মাছ কাটতে হবে। এদিকে আমার বুয়া আসেনি এখনো, তাই ওগুলো এখন রান্না করতে পারবো না, এখন এটাই রান্না করে ফেলবো। আমি আসলে কোনো মাছ কাটতে জানি না, চিংড়ি মাছটা খালি কাটতে পারি, আর এমনি কোনো মাছ কাটতে আমি জানি না। আর সাথে পটল দিব, পটল দিয়ে মাছটাকে রান্না করব। তো পটলটা ভাজি করে মাছের সাথে দিয়ে এটা ভুনা করব। আর পাশের চুলায় আমি করলা ভাজি বসিয়ে দিচ্ছি।
আর সাথে সাথে আপনাদের
করলা ভাজি করছি দুপুরের জন্য। খুব তাড়াতাড়ি করছি, বুয়া এখনো আসেনি, একা হাতে রান্না করছি।
এটাই দুপুরে রান্না।
আমার সাহেব দুপুরে খাবার খেয়ে অফিসে যাবে।
আমি আপনাদের মাঝে নতুন, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার চোখে দেখবেন।
তাড়াহুড়া করছি, এটাই ভাবলাম রান্না করছি, আপনাদের সাথে একটু শেয়ার করি রান্নাটা। আর এটা কুমড়ার বড়ি, হয়তো অনেকে চিনবেন অনেকে চিনবেন না। এটা মাছ দিয়ে ভুনা করব আমি মাছের সাথে, খুব ভালো লাগে। যারা আপনারা কুমড়ার বড়ি খান তারা হয়তো কুমড়ার বড়ির স্বাদটা জানেন, অনেক ভালো লাগে খেতে মাছের সাথে রান্না করলে। আমি আপনাদের মাঝে নতুন, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা চোখে দেখবেন। পেঁয়াজটা ভাজি করছি, আস্তে আস্তে মশলাগুলো পেঁয়াজের সাথে দিয়ে দিব।
এটা এই দুপুরের রান্নাটা আসলে সাথে কেউ একজন থাকলে হেল্প করলে একটু সুবিধা হয়, তাড়াতাড়ি হয়। এক হাতে আসলে রান্না করাটা টাফ হয়ে যায়, যারা রান্না করে জানে, এক হাতে রান্না করাটা টাফ হয়ে যায়। সাথে ছেলেটার পরীক্ষা নেই আজকে বাসায়, ছেলেটাও রেডি হচ্ছে নামাজ পড়ার জন্য, নামাজ পড়ে সেও বাবার সাথে খাবে। সে একা খেতে পছন্দ করে না, বাবার সাথে খেতে, মার সাথে খেতে অনেক পছন্দ করে। এই মাছটা এখন ভুনা করছি, মশলাটা কষিয়ে ফেললাম, সাথে কিছু টমেটো দিচ্ছি। টমেটোটা দিয়ে কষিয়ে পানি দিব একটু। এই তো এখন করলাটাও পাশের চুলায় রেডি করে ফেলছি। এবার ঝোলের পানি দিয়ে দিচ্ছি, কুমড়ার বড়িটাও সাথে দিয়েছি। কুমড়ার বড়িটা আপনারা যারা খাননি খেয়ে দেখবেন, মাছ দিয়ে ভুনা করে অনেক সুন্দর লাগবে। মাছগুলো ছেড়ে দিচ্ছি, সাথে পটলও দিয়ে দিলাম। এভাবে মাখো মাখো করে রান্না করলে অনেক ভালো লাগে। আমার সাহেব আবার এভাবে খেতে অনেক পছন্দ করে। তার পছন্দ অনুযায়ী রান্না করা হয় সব সময়, সে যেটা পছন্দ করে যেভাবে ওভাবেই রান্না করি। আমার ছেলে আবার মাছ খায় না, আমার ছেলের জন্য মাংস আছে, কালকে রান্না করছিলাম মাংস। মাংসটা আমার ছেলের জন্য রেডি করে রেখেছি, সাথে ধনে পাতা দিয়ে দিলাম। আমার ফ্রিজে ধনে পাতা ছিল, ওটাই দিয়েছি। টাটকা ধনে পাতাটা দিলে আরও স্বাদ বেশি লাগবে। আর এবার চিংড়ি মাছ দিয়ে আর পালং শাক রান্না করব। কাঁচামরিচ চিংড়ি মাছ একসাথে পেঁয়াজ দিয়ে ভাজ ভাজি করে নিচ্ছি প্রথমে।
মাছটা দেখতে পাচ্ছেন যে মাছটা রেডি হয়ে গিয়েছে। এখন পালং শাকটা রান্না করব। সাথে একটু লবণ দিয়েছি আর হালকা কিছু মশলা দিয়েছি। শাকে তেমন কোনো বেশি মশলা আমরা খাই না। এটা পালং শাক, পালং শাকে গন্ধ করে সব ধরনের মশলাটা দিলে, এই জন্য হালকা কিছু মশলা দিয়েছি, সাথে লবণ দিয়েছি। লবণ কম হয়ে গিয়েছিল। এই তো দুপুরের রান্না আজকের জন্য। আপনাদের যদি ভালো লাগে আমার রান্না, অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি ভালো না লাগে তাহলে স্কিপ করে চলে যাবেন। আলু দিয়ে দিচ্ছি সাথে। পালং শাকে আমরা একটু আলু দিই, আলুটা দিলে একটু মাখো মাখো সুন্দর লাগে খেতে, ভালো। আমার সাই বাবা সব শাকের ভিতরে একটু আলু পছন্দ করে, তার জন্য একটু আলু দিতে হয়। আলুটা ছেলেও পছন্দ করে, এটা চিন্তা করে একটু আলু দিই সব সময় সব শাকের ভিতরে। লাল শাকে দিই না আমি, আমি পালং শাকে, পুঁই শাকে, কলমি শাক, এ ধরনের কিছু শাক, তার ভিতরেই আমি অল্প একটু আলু দিই। আলুটা দিলে একটু মাখা মাখা হয়, খেতে ভালো লাগে। এই তো এখন শাকটা সব দিয়ে দিচ্ছি সাথে। দেখেন রান্না এখনই দেখতে কত সুন্দর লাগছে। সাথে মাছগুলো ধুয়ে ফেলছি। বুয়ার হাতের মাছ ধোয়া আসলে আমি খাই না, বুয়া মাছ কেটে দেয় আর পাঙাশ মাছটা অনেক বড়, এটা বাহিরে থেকেই বড় মাছগুলো আমার সাহেব সবসময় কাট কেটে নিয়ে আসে। ছোট মাছগুলো বাসায় নিয়ে আসে, বুয়া কেটে দেয়। আর কোনো মাছই আমি বুয়াকে দিয়ে ধুতে দিই না কখনো। বুয়াদের মাছ ধোয়া আমার এমনি পছন্দ হয় না, তাই আমি নিজের হাতেই মাছটা সুন্দর করে ধুই সব সময়, চেষ্টা করি নিজে ধোয়ার জন্য। মাছটা আসলে এখন আমি মাছটাকে ভালো করে ধুয়ে গরম পানি দিয়ে ধুচ্ছি। এটাকে গরম পানি দিয়ে ধুয়ে সুন্দর করে তারপরে রাখবো। আমার এটাই ফাইনাল ধোয়া না, আমি আবার যখন রান্না করব তখন আবার গরম পানি দিয়ে ধুবো মাছটা। এখন গরম পানি দিয়ে কিছু ধুয়ে রক্তগুলো পরিষ্কার করে সুন্দর করে এখন রেখে দিব। এভাবে করেই আমি বক্সে করেই মাছগুলো রেখে দিই সব সময়। আর এই দুই টুকরো মাছ রেখেছি আমার বাবুর জন্য রান্না করব। ও পাঙাশ মাছটা অনেক পছন্দ করে, মাছটা ওর জন্যই আনা, যেহেতু ও সব সময় পাঙাশ মাছটা খেতে পছন্দ করে। আমরা অন্য কোনো মাছ যখন রান্না করি তখন বাবুর জন্য একটু পাঙাশ মাছ রান্না করি। শাকটা আমার হয়ে গেল এখন। আমার পাশের চুলায় একটা হাঁড়ি দেখতে পাচ্ছেন হয়তো, বলবেন যে হয়তো হাঁড়িটা এত কালো কেন, এত ময়লা কেন। এই হাঁড়িটা আমার অনেক আগের হাঁড়ি, একবার পুড়ে গিয়েছিল, তারপর থেকে হাঁড়িটা আর ফেলানো ফেলে দিইনি। পুরনো জিনিসের প্রতি মানুষের মায়া থাকে অনেক। ওই হাঁড়িটা রেখে দিয়েছি একটু গরম পানি করার জন্য। সব বিষয়ে গরম পানি সব কাজেই লাগে, এই কারণে হাঁড়িটায় গরম পানি করি সব সময়। আর এখন বাবুর মাছ দুই পিস ভুনা করছি। সে পাঙাশ মাছ ভুনা পেলে সে অনেক খুশি। চিন্তা করলাম তার জন্য দুই পিস পাঙাশ ভুনা করে রাখি, সে নামাজ পড়ে এসে অনেক খুশি হয়ে যাবে পাঙাশ মাছ দেখে। যে পেঁয়াজের ভিতরে একটু পানি দিয়ে দিচ্ছি যাতে পেঁয়াজটা পুড়ে না যায়।
মশলা অ্যাড করে দিব সাথে। পাঙাশ মাছের ভিতরে আমি সব ধরনের মশলাই দিই, যেটা পাঙাশ মাছের সব ধরনের মশলা না দিলে পাঙাশ মাছটা হয়তো গন্ধ করে খেতে। অনেকেই পাঙাশ মাছ পছন্দ করে না। সাথে টমেটো দিয়ে দিলাম। আমার ছেলেরা খুব পছন্দ করে পাঙাশ মাছ, যেহেতু মাছে কোনো কাঁটা নেই এই মাছটা খেতে। মশলাটা একটু ভুনা হয়ে গেলে সাথে মাছটা অ্যাড করব। মাছটা একটু ভেজে নিয়ে এভাবেই রান্না করি আমরা পাঙাশ মাছ। একটু পানি দিয়ে দিলাম। পাঙাশ মাছ কেউ পছন্দ বেশি করে না, হয়তো আপনারা মনে করবেন পাঙাশ মাছ তো সবাই রান্না করতে পারে, এই মাছটা তো অনেকে পছন্দ করে না, এই মাছটা রান্না দেখানোর কি আছে। এই তো ফাইনাল সব কিছু, ডাল, মাছ, পাঙাশ মাছ ভুনা, করলা ভাজি, শাক ভাজি, আর যে কাতলা মাছটা রান্না করেছিলাম, সাথে আলু ভর্তা আছে। এই তো বাবা ছেলেকে ভাত দিয়েছি, তারা এখন খেতে বসবে। এই তো আজকের মতন শেষ, অন্য ভিডিওতে দেখা হবে।